সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে পিএম শ্রী প্রকল্পকে যুক্ত না করলে মিলবে না সর্বশিক্ষা মিশনের টাকা। কেন্দ্রের এই নীতির তীব্র বিরোধিতা কংগ্রেস সাংসদ দিগ্বিজয় সিংয়ের নেতৃত্বাধীন সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্টে। এই নীতি পুনর্মূল্যায়ন করুক শিক্ষা মন্ত্রক, প্রস্তাব দিল সংসদীয় কমিটি।
সর্বশিক্ষা মিশনে কেন্দ্রের বকেয়া অর্থ মেলেনি, এই অভিযোগে ইতিমধ্যেই একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার সেই ক্ষোভের আগুনে আরও কিছুটা ঘি ঢালল সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্ট। যে রাজ্য সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে পিএমশ্রী প্রকল্পকে যুক্ত করবে না, তাদের বকেয়া অর্থ দেওয়া হবে না। কংগ্রেস সাংসদ দিগ্বিজয় সিংহের নেতৃত্বাধীন শিক্ষা, নারী, শিশু, যুবা ও ক্রীড়া বিষয়ক মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্টে এই নীতির তীব্র বিরোধিতা করা হয়েছে। এই নীতি ঘোরতর অন্যায় বলে উল্লেখ রিপোর্টে। শিক্ষা বিষয়ক সংসদীয় কমিটিতে বলা হয়েছে, 36টির মধ্যে 33টি রাজ্য পিএমশ্রী যোজনা রূপায়ণের জন্য কেন্দ্রের সঙ্গে চুক্তিপত্রে সই করেছে। সই না করার কারণে বঞ্চিত পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ু। বাংলায় বকেয়া 1000 কোটির বেশি, কেরালায় 859.63 কোটি এবং তামিলনাড়ুতে বকেয়া 2152 কোটি। বাংলায় 100 দিনের কাজের বরাদ্দে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে গত সপ্তাহেই সংসদ কক্ষের ভিতরে ও বাইরে তৃণমূলের পাশে দাঁড়িয়ে modi সরকারের বিরোধিতা করেছিল কংগ্রেস। এবার শিক্ষা অভিযান প্রকল্পেও কেন্দ্র কেন 1 কোটি টাকা আটকে রেখেছে, এই প্রশ্ন তুলল দিগ্বিজয় সিংহের নেতৃত্বাধীন সংসদীয় স্থায়ী কমিটি। এ বিষয়ে কেন্দ্রের দাবি, সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে পিএমশ্রী প্রকল্পকে যুক্ত করলে তবেই এই অর্থ মিলবে। বকেয়া আদায়ে বাংলা থেকে শিক্ষা দফতরের আধিকারিকেরাও দিল্লিতে গিয়েছিলেন। এমনকি মুখ্য সচিব, শিক্ষা সচিব ও শিক্ষামন্ত্রী বেশ কয়েকবার দিল্লিতে চিঠি দিলেও তাতে লাভ হয়নি। এই আবহে শিক্ষা মন্ত্রককে এই নীতির পুনর্মূল্যায়ন করার প্রস্তাব দিল সংসদীয় কমিটি। Kolkata TV.